আমাকে বোঝানোর চেষ্টা করছেন যে আমি দেখিনি নাকি? এই ধরনের রাবিশ কথা আমার সাথে বলবেন না।
এবার সাবেক বিচারপতি মানিকের নামে আসলো আরও একটি অভিযোগ। সেই অভিযোগটা হচ্ছে গিয়ে নশো কোটি টাকা আত্মসাৎ বা জমি দখল করেছেন, যেখানে আটতলা সাতটি বড় বড় বিল্ডিং করেছেন এই অসাধু ব্যক্তিটি, যেখানে মামলা চলছে এর নামে। তবে আল্লাহ তাআলা কাকে কোন জায়গায় নেয়। কিছুদিন আগে ছিলেন তিনি একজন বিচারপতি, আর আজকে তিনি একবারে ফকির অসহায় মানুষ হয়ে পড়েছেন। এতে আমাদের সকলের একটা শিক্ষানো দরকার, আল্লাহ সবসময় সকলকে সব জায়গায় রাখেন না। যেখানে ওনাকে ডিম মারা হয় এবং এরপর আদালতে নেওয়া হয়, বিচার করা হয়। নশো কোটি টাকা শুধু একটি প্রকল্প থেকে বা একটি জায়গা থেকে, আর কত কত জায়গা থেকে যে উনি আত্মসাৎ করেছেন, দখল করেছেন, সেটি আস্তে আস্তে বের হয়ে যাবে। প্রিয় দর্শক, এরকম খারাপ লোককে আমরা বাংলাদেশে দেখতে চাই না, ওনার কঠিন বিচার করা হোক। প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।